নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে আসতে চলেছে বৈশাখ মাসের প্রথম কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী একাদশী। এই একাদশী তিথিটি ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত করা হয়। বন্ধুরা, আপনারা কি জানেন দু হাজার চব্বিশ সালে এই বরুথিনী একাদশীর উপবাসের সঠিক সময়সূচি সম্পর্কে? জানেন কি এই একাদশীর ব্রত মাহাত্ম্য কি? বন্ধুরা, এই সব তথ্যই থাকছে আমার আজকের এই ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বছরে মোট চব্বিশটি একাদশী তিথি পড়ে। সনাতন ধর্মে একাদশীকে সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এই দিনটি শ্রী বিষ্ণুকে সমর্পিত। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী হিসেবে পরিচিত। এদিন উপবাস রাখলে এবং নিয়ম নীতি মেনে পুজো করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, জীবনে পরম সুখ লাভ করা যায়। এই একাদশীতে শ্রী বিষ্ণুর বামন অবতারের পুজো করার বিধান আছে। প্রচলিত ধারণা অনুযায়ী কন্যাদান ও সারা বছরের তপস্যার ফলে যে পুণ্য লাভ করা যায়, সেই সমস্ত পুণ্য একটিমাত্র বরুথিনী একাদশী উপবাস করার ফলেই পাওয়া যেতে পারে। এই একাদশী দারিদ্রতা নাশ করে এবং সমস্ত কষ্ট থেকে মুক্তি দেয়। এদিন ব্রত করার ফলে পরিবারে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের আগমন ঘটে, মানুষের পাপের অন্ত হয় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে। বরুথিনী একাদশী বা বারুথিনী একাদশী একটি হিন্দুদের পবিত্র দিন, যা হিন্দু চৈত্র মাসের অস্তমিত চাঁদের এগারোতম চান্দ্র দিবসে অথবা দক্ষিণ ভারতীয় পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসে পড়ে। উভয় সূচিতে বরুথিনী একাদশী এপ্রিল অথবা মে মাসে একই দিনে পড়ে। এই একাদশীর পূজনীয় দেবতা হলেন ভগবান শ্রীবিষ্ণুর পঞ্চম অবতার বামন অবতার। বারুথিনী একাদশীর মাহাত্ম্য হিন্দু দেবতা শ্রীকৃষ্ণ ভবিষ্য পুরাণে রাজা যুধিষ্ঠিরের কাছে বর্ণনা করেছেন। বরুথিনী মানে সাজোয়াযুক্ত বা সুরক্ষিত। এভাবে যারা এই একাদশী পালন করেন তারা অশুভ শক্তি থেকে রক্ষা পান ও পরম সৌভাগ্য লাভ করেন। রাজা মান্ধাতা অবলোকিত হয়েছিলেন এই একাদশীতে। ইক্ষ্বাকু বংশের রাজা ধুন্ধুমার দেবতা শিবের অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন এই একাদশীর প্রভাবেই। সমস্ত মানুষের ইহকাল ও পরকালে সমৃদ্ধির নিশ্চয়তা রয়েছে। এই দিনে দানের ক্রমানুসারে উচ্চতর সুবিধাসমূহ প্রাপ্ত হওয়া যায়।
যেমন একটি ঘোড়া, একটি হাতি, তিল, খাদ্যশস্য, সোনা ও গরু এবং পরিশেষে নিজের জ্ঞান অপরের সাথে ভাগ করে নেওয়ার মাধ্যমে সর্বোচ্চ লক্ষ্য অর্জন করা যায়। এই ধরনের সমস্ত দাতব্য কাজগুলি একজন ব্যক্তির পূর্বপুরুষদের, দেবতা ও সমস্ত জীবকে সন্তুষ্ট করে। বাংলা বছরের প্রথম মাস বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি বরুথিনী বা বারুথিনী একাদশী নামে পরিচিত। সাধারণ ভক্তবৃন্দের পাশাপাশি মহিলারাও এই ব্রত পালনে সৌভাগ্য ও শ্রীকৃষ্ণের অপার কৃপা লাভ করেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং মহিলাদের গর্ভাবস্থার যন্ত্রণা বিনাশ করে। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই বরুথিনী একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। পুরাণ মতে এই একাদশী তিথিটি নিষ্ঠাভরে ব্রত পালন করলে ইহলোক ও পরলোকে নির্মল সুখ প্রাপ্ত হতে সাহায্য করে। এছাড়াও এই ব্রতের প্রভাবে পাপ ক্ষয় হয় এবং পরম সৌভাগ্য প্রাপ্তি ঘটে। এই ব্রত করার ফলে প্রাচীন রাজা মহারাজাগণ দিব্যধাম লাভ করেছেন এবং সেখানে পরমানন্দে বসবাস করছেন। বৈষ্ণবদের মতে স্বয়ং দেবাদিদেব মহাদেবও এই ব্রতটি পালন করেছিলেন শ্রীহরির সন্তুষ্টি বিধান করার জন্য। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে আরও বলা হয়েছে, দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী একাদশী ব্রত পালনেই লাভ করা যায়। যে ব্যক্তি এই ব্রত ভক্তি সহকারে পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করেন। এছাড়াও এই দিনে নিঃস্বার্থভাবে দান করলে অপরিসীম পুণ্য অর্জন করা যায়। এই সকল দানের মধ্যে গজদান, ভূমিদান, তিলদান, স্বর্ণদান এবং অন্নদান অন্যতম। সনাতন সমাজের পণ্ডিতগণ কন্যাদানকে অন্নদানের সমতুল্য বলেই মনে করেন। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ভারতীয় সময় অনুযায়ী বরুথিনী একাদশীর সঠিক সময়সূচি সম্পর্কে। দু হাজার চব্বিশ সালে বরুথিনী একাদশী আরম্ভ হবে আগামী তেসরা মে দু হাজার চব্বিশ বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবারে। সময় রাত্রি আটটা বেজে আঠেরো মিনিট থেকে। বরুথিনী একাদশী শেষ হবে আগামী চৌঠা মে দু হাজার চব্বিশ একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শনিবারে। সময় সন্ধ্যা পাঁচটা বেজে একান্ন মিনিট পর্যন্ত।
বরুথিনী একাদশীর উপবাস পালন করা হবে আগামী চৌঠা মে দু হাজার চব্বিশ একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শনিবারে। বরুথিনী একাদশীর পারণ সম্পন্ন করার সময়সূচি হল আগামী পাঁচই মে দু হাজার চব্বিশ বাইশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার, সময় সকাল নটা বেজে পঁচিশ মিনিটের মধ্যে। পুরাণে বরুথিনী একাদশীকে সৌভাগ্য প্রদানকারী বলেই মনে করা হয়। এদিন অন্নদান করলে পিতৃ, দেবতা, মনুষ্য ইত্যাদি সকলে তৃপ্ত হন এবং তাদের আশীর্বাদ বজায় থাকে। স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য ব্যাখ্যা করেছিলেন। বরুথিনীর উপবাস করলে ব্যক্তির দুঃখ ও দুর্ভাগ্য দূর হয়ে যায়। এই একাদশী তিথিতে সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে তারপরে স্বচ্ছ পোশাক পরিধান করে ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করা হয়। শ্রী বিষ্ণুর প্রতিমার অভিষেক করা হয়। তারপর বিষ্ণুকে বস্ত্র নিবেদন করে নিয়ম অনুযায়ী তার পুজো ও আরতি করা হয়। সবশেষে ব্রতকথা পাঠ করে পুজো সমাপ্ত করা হয়ে থাকে। হিন্দু ধর্মে একাদশী উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। এমন পরিস্থিতিতে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে পালিত হয় বরুথিনী একাদশী, যা চলতি বছরে চৌঠা মে অনুষ্ঠিত হতে চলেছে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী বরুথিনী একাদশীর ধর্মীয় তাৎপর্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। এই উপবাস আচার অনুষ্ঠান অনুযায়ী পালন করলে ব্যক্তি সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করে। তাই একাদশীর উপবাসটি অবশ্য পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বলা হয়। এই উপবাস পালন করলে ভগবান শ্রীবিষ্ণুর সমস্ত অবতার প্রসন্ন হন। এই উপবাস পালনে ভক্তের জীবনে কখনোই অর্থাভাব হয় না, ঋণ মুক্ত হয় সে এবং তার পরিবারে সুখ সমৃদ্ধি আসে। বরুথিনী একাদশীর পুজোর সময় এই দিনে ভগবান শ্রীবিষ্ণুকে পুজো করার শুভ সময় হল সকাল সাতটা বেজে আঠেরো মিনিট থেকে সকাল আটটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বরুথিনী একাদশীর দিনে ত্রিপুষ্কর যোগ, ইন্দ্রযোগ এবং বৈধৃতি যোগ গঠনের কারণে এই তারিখটিকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়।
বরুথিনী একাদশীর একটি পৌরাণিক তাৎপর্য আছে। ধর্মীয় বিশ্বাস আছে যে বরুথিনী একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণুর সঙ্গে সম্পদের দেবী মা লক্ষ্মীরও পুজো করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বরুথিনী একাদশীর গুরুত্ব সম্পর্কে বলেছিলেন। এই উপবাস পালন করলে কন্যাদানের সমান পুণ্য পাওয়া যায়। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী রাজা মান্ধাতা বরুথিনী একাদশীর উপবাস পালন করেই স্বর্গ লাভ করেছিলেন। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি। বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্যটি ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী তিথিটি বরুথিনী নামে অধিক প্রসিদ্ধ। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভুক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করলে সর্বসৌভাগ্য লাভ হয়। পরম ভক্তি ও মোক্ষ প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং সমস্ত যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি দেবাদিদেব মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনেই লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান সর্বশ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও শ্রেষ্ঠ বিদ্যাদান। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে।
পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও গুণে শেষ করতে পারে না। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ইত্যাদি পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য সেবন, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মিথ্যাবাক্য, ক্রোধ একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, দুইবার আহার এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি শ্রীহরি বাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা অধিক কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের সমান ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। বরুথিনী একাদশীর ব্রতকথা। পৌরাণিক কাহিনী অনুযায়ী একদা যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণ বরুথিনী একাদশী ব্রতকথার মাহাত্ম্য সম্পর্কে জিজ্ঞাসা করেন। তখন কৃষ্ণ বলেন, যুধিষ্ঠিরকে জানান যে ব্যক্তি এই উপবাস করে তারা পুণ্য লাভ করতে পারে। পৌরাণিক কাহিনী অনুযায়ী নর্মদা নদীর তীরে রাজা মান্ধাতার রাজ্য ছিল। রাজা মান্ধাতা দানী ও ধর্মাত্মা ছিলেন। একদা তিনি জঙ্গলে তপস্যা করছিলেন। তখনই এক ভল্লুক এসে তার পা চেবাতে শুরু করে। তারপর সে রাজাকে টেনে হিঁচড়ে জঙ্গলের ভিতরে নিয়ে যায়। এর ফলে রাজার তপস্যা ভঙ্গ হয় ও তিনি মনে মনে শ্রীহরি বিষ্ণুকে ডাকতে শুরু করেন, নিজের প্রাণ রক্ষার প্রার্থনা করেন। তখন শ্রী বিষ্ণু প্রকট হন এবং নিজের সুদর্শন চক্র দিয়ে ভল্লুকের বধ করেন। কিন্তু ভল্লুকের হামলার আঘাতে রাজা মান্ধাতা পঙ্গু হয়ে যান। দুঃখ কষ্ট ঘিরে ধরে রাজাকে।
তখন তিনি শ্রী বিষ্ণুকে শারীরিক ও মানসিক কষ্ট দূর করার উপায় জিজ্ঞাসা করেন। বিষ্ণু তাকে জানান যে তিনি পুরনো কর্মের ফল ভোগ করছেন। মথুরা গিয়ে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী ব্রত পালন করতে বলেন নারায়ণ। পাশাপাশি বরাহ অবতারের পুজোর পরামর্শ দেন তিনি। এর প্রভাবে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এই বলে নারায়ণ অদৃশ্য হন। অথ বরুথিনী একাদশীর ব্রতকথা সমাপ্ত হল। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক শ্রীহরি শ্রীকৃষ্ণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে বরুথিনী একাদশী ব্রতটি কবে পালন করা হবে, এই উপবাস পালন করলে কি ফল লাভ করা যায়, এই একাদশী ব্রতটি কেন পালন করবেন এবং বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।